আল্লাহ তাআলা বলেন যে এই সমস্ত সেলিব্রিটি, দুনিয়ার ফোসা গান্দা সেলিব্রিটি, আমার কাছে প্রকৃত সেলিব্রিটি হচ্ছে আমার হুকুম মানার মধ্যে, আমার হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি সুন্নত মানার মধ্যে। এছাড়া যা কিছু দেখি, যদিও আমাদেরকে খুব সুন্দর সোসাইটি দেখায়, খুব সুশৃঙ্খল দেখায়, আসলে ওই টাকাগুলো যদি হারামের থাকে, ওই পোশাকটা যদি সুদের টাকার কেনার থাকে, ওই বাড়িটা যদি সুদের বিল্ডিং হয়, আল্লাহর কাছে কোনো দাম আছে গুলো? আল্লাহর কাছে দাম কিসের? হালালের। কিসের দাম? হালাল। ইমানের বড় দাম, হারামের কোনো দাম নাই। হারামে বরকত নাই, হালালের দাম বেশি, হালালে বরকত বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই দ্বীনি মজলিসে বসাইছেন। এই মজলিসটার অনেক দাম, এই মজলিসের অনেক দাম। বলে এই মজলিসে বসে কারা? যারা আল্লাহর কাছে দামি। বলছিলাম বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, তার ঈমান বড় দামি ছিল। বেলালে হাবশী কেমন কালো ছিল? এক পীর সাহেব হুজুর মুরিদের বাড়িতে দাওয়াত রাখছেন, গেছেন মুরিদের বাড়িতে। কিছু আগের কথা বলবো, আগের আমলের কথা। আগের আমলের মানুষ ছিল খুব খাঁটি। আগের আমলে যেরকম মসজিদ ছিল মাটির, ইমান ছিল খাঁটি। এখন মসজিদ হয়েছে পাকা, ইমান হয়ে গেছে ফাঁকা। বিশাল বিল্ডিং হচ্ছে, অর্থের প্রতি তাকায় না কেউ, এই অর্থের উৎস কোন জায়গা থেকে আসছে, লক্ষ লক্ষ টাকা আসতেছে, কে দিল, কোত্থেকে আসছে, দেখার সময় নাই। কিন্তু আগের মসজিদ কি পাকা ছিল না মাটির ছিল? মাটির ছিল। সেখানে নামাজ পড়ে তৃপ্তি পেয়েছেন। এখন ওই তৃপ্তি পাওয়া যায় না, মন খালি ছটফট করে। তো বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন কালো ছিলেন? পীর সাহেব হুজুর আসছেন মুরিদের বাড়িতে, বারান্দার মধ্যে জল সখী, যারা মুরব্বী আছেন পিতার বয়সী তারা চিনবেন জল সখী কারে কয়। এখন যদি জিজ্ঞেস করি জল সখী কি বলতো, এটা কি, কই বেসে, কোথায় বেসে, এই দিক কি করে, এটা খায় না মাথায় দেয়, এরকম জিজ্ঞেস করবে ছেলেপেলেরা। মুরব্বী যারা তারা চিনবেন জল সখী বলতে ছোট্ট ওই যে টি টেবিলটা আছে, এর ধরেন অর্ধেক, চার পায়ে বানিয়ে মেহমান আসলে প্রথমে বারান্দায় বসতে দিত, ডাইনিং টেবিলে না, কোথায়? বাহিরে বারান্দায়। এবং তাকে আগে অজুর পানি দিত। কি দিত বলেন? অজুর পানি দিত। এখন সেই সিস্টেম নাই, ডাইরেক্ট আন্ডারগ্রাউন্ড খোলা, চলেন ভিতরে, কোথায়? ডাইনিং টেবিলে।
অজুর পানির খবর নাই, সুন্নতের খবর নাই, নামাজ না পড়লেও চলে। কি বলেন? মেহমানের সিস্টেম এখন এমন হয়ে গেছে না? কিন্তু আগে না মনে শ্বশুর মশাই জামাই বাড়িতে গেলে বিয়ের বাড়িতে, আমার বিয়ের ফুলা আগে অজুর পানি দিলাম, নামাজ পড়বি, তারপরে আমার বাসায় এসে খাবার ধরবি, এর আগে খাউন নাই। ছিল কি ছিল না বলেন? আগে ইসলাম ছিল, এখন ইসলাম নেই। ইসলাম ছিল, শান্তিও ছিল। ইসলাম ছেড়েছে, শান্তিও চলে গেছে। আল্লাহর আকাশ থেকে গজব নাজিল হওয়া শুরু হয়ে গেছে। জল ছকি দিয়েছেন, পানি দিয়েছেন, পীর সাহেব অজু করবেন। ওনার দুই ছেলের মধ্যে ছোট ছেলেকে ডাক দিয়েছেন, লাল মিয়া পানি নিয়ে আসো। একটু খেয়াল করেন, কি মিয়া? লাল মিয়া পানি নিয়ে আসো। মানে পীর সাহেব হুজুরকে জল ছকিতে বসতে দিয়া লাল মিয়া ডাক দিয়েছে পানি নিয়ে আসার জন্য। পীর সাহেব হুজুর অজু করবে। এখন পানি আনতে পারাইছে লাল মিয়ারে। লাল মিয়া সিলভারের বদনা ছিল। সিলভারের রং কি লাল না কালো? সাদা। তুই সাদা বদনা দিয়ে পানি নিয়ে আসে, উত্তর দিক থেকে বারান্দা দিয়ে আসতেছে লাল মিয়া। কি মিয়া? মনে রাখতে হবে, লাল মিয়া। তো লাল মিয়া পানি নিয়ে আসে, কাছাকাছি আসছে, পীর সাহেব হুজুর দেখে বদনা ছাড়া কিছু দেখা যায় না। নাম কি? কি মিয়া? লাল মিয়া। পীর সাহেব হুজুর তাকাইছে আগামাতা দেখে যে কালার কালা, নাম দিছে লাল মিয়া। পীর সাহেব দাদু তোমার নাম কি? আমার নাম লাল মিয়া। তোমরা কয় ভাই? আমরা দুই ভাই। তুমি ছোট? বলে হ্যাঁ। তুমি বড় ভাইয়ের নাম কি? কয় নাম কালা মিয়া। হ্যাঁ নাম কি? এইসব সর্বনাশ করছে, লাল মিয়া যদি এত কালা হয়, বাড়িটা যে কালা, এটা যদি কেমন কালা। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা এমন কালোর কালো ছিল, তার চেহারার উপরের অংশটা খুবই কালো ছিল, কিন্তু আল্লাহর কাছে তার দিলের অবস্থা বড় ভালো ছিল।